গ্লাস থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার অনলি বিশ হাজার।
মাত্র বিশ হাজার গ্লাস টপের,
জি, এটা প্রাইসটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এত কম প্রাইস ভাই, কি বলেন?
জি জি, এটা পায়াটা যেরকম সলিড মেহাগনি কাঠের ভিতরে করা রয়েছে, এটা মেহাগনি থাকবে।
এটা মেহগনি কাঠের উপরে,
গুণের পোকার জন্য আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরে কালার সার্ভিস থাকবে দশ বছর।
বিশ বছরের, আচ্ছা দশ বছরের,
প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে আবারও চলে আসলাম, আজকে কি কি ফার্নিচার দেখেন ভাই?
হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো ডাইনিং এর কোয়ালিটি ডাইনিং দেখাবো।
ডাইনিং সেট, আচ্ছা
তা আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলসিমা হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
সবুজ ছাতার মোড়, আচ্ছা আচ্ছা বিসমিল্লাহ ফার্নিচার। তো ভাই এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম, বিভিন্ন কালারের বিভিন্ন ডাইনিং টেবিলের ডিজাইন।
এই একটা ডাইনিং দেওয়া আছে দেখেন, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা, আর পায়াগুলো সলিড মেহাগুনি কাঠের ভিতরে করা।
এমডিএফ বোর্ডের উপরে, সলিড মেহগনি কাঠের উপরে।
যে সাইড
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ফিনিশিংটা করা হয়েছে।
ফিনিশিংটা দেন, ব্যাক সাইডটা দেখেন।
আর পায়াটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে কাজ করা হয়েছে দেখেন। সম্ভবত পায়া কাঠের থাকতেছে ভাই।
হ্যাঁ, পায়া কাঠের থাকবে।
আর ডাইনিং টেবিলে এটার
আর ডাইনিং টেবিলের এই পায়াটা এটা বোর্ডের মালয়েশিয়ান থাকতেছে।
বোর্ডের থাকতেছে। আচ্ছা
তো এটা ছয় চেয়ারে থাকবে, গ্লাস থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, এই যে আরেকটা কালার করা রয়েছে, যে কাঠালি কালারের ভিতরে করা রয়েছে, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি কালার, কাঠালি কালার,
ডাইনিং এর টেবিল গ্লাসটা প্রত্যেকটা গ্লাসে আমার টেম্পারওয়ালা দেওয়া আছে। এই দেখেন, এই যে এখানে পিএসপি কোম্পানি দেওয়া আছে।
টেম্পার ওলা, এই যে লেখা আছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখেন।
হ্যাঁ, গ্লাস দেওয়া আছে। এটা এটাও ছয় চেয়ারের টেবিল সহ গ্লাস সহ, এটার প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই দেখ কালার ভিতরে এই পাশে আরেকটা
আচ্ছা, পাট কালারের ভিতরে ভাই এটা মডেলটা কি শাটার নাকি?
মডেলটা এটা যেরকম আপনার এই আপনার লাভ ডিজাইন করা রয়েছে, লাভ মডেল।
লাভ ডিজাইন, লাভ ডিজাইন প্লাস ওই লাভ মডেল দেখেন কত সুন্দর
জি জি, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে। অনেক কিছু থাকে আপনার মেহগনি কাঠের থাকে, কিছু থাকে আপনার এই বোর্ডের।
ফিনিশিংটা দেখেন বোর্ডের উপরে। আচ্ছা
তাই এটার গ্লাসটা আপনার তিন ফিট বাই পাঁচ ফিট করা রয়েছে। এটা গুনে পোকার জন্য দশ বছর বিশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছর কালার সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, কালার সার্ভিস
এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা এখন ফিক্সড।
জি জি, যাদের স্পেস কম এখানে তারা চার চেয়ারে ডাইনিং।
আচ্ছা, চার চেয়ারের স্পেস বা ছোট ফ্যামিলি যারা,
জি জি, এই যে এটা আছে পোলো ডাইনিং বলি আমরা এটা, এটাকে রিং মডেল পোলো ডাইনিং।
ওরে ভাই কাঠের ফাইবার গুলো দেখেন।
এই যে এই যে ফাইবার গুলো এটা উঠানো হয়েছে, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার চার চেয়ারের তৈরি করা রয়েছে। এটা গ্লাস হবে তিন ফিট বাই পাঁচ, চার।
তিন ফিট বাই চার ফিট, মানে সাইজটাও কম, গ্লাসটাও সাইজটাও কম।
জি, তিন ফিট বাই চার। জি জি জি।
আচ্ছা
এটা আপনার কালার এই গুনে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে, আর কালার সার্ভিস থাকবে দশ বছর।
আচ্ছা, দশ বছরের
আপনার গ্লাসটা সহ হাজার পাঁচশো টাকায় পাইবেন।
ভাই। আচ্ছা ভাই, এগুলো অর্ডার করার জন্য আপনাদের কাছে মানে প্রসেসটা কি একটু জানিয়ে দিবেন।
ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে দিব, বাকিটা
আচ্ছা আচ্ছা, শুধু কুরিয়ার সার্ভিস এই চার্জটা।
কুরিয়ার চার্জটা আমাদেরকে, আমাদের সাথে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আরো একটি ডাইনিং টেবিল,
ইউনিক চ্যানেলের ভিতরে পাবেন। তো এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে। এটা আপনার চার চেয়ারের ভিতরে, গ্লাসটা হবে তিন ফিট বাই চার ফিট।
চার চেয়ার। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
আপনার তেরো হাজার পাঁচশো।
এটা শাইনিংটা দেখেন, এত সুন্দর শাইনিংটা হয়েছে ভাই।
জি
এটা নেওয়ার পরে তো আবার ক্লিন করে দিবেন।
জি অবশ্যই, এটা যতটুকু সম্ভব এটা আমরা ক্লিন করে দিব।
আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এটাকে আমরা এই ময়ূর জি ময়ূর ডাইনিং বলি, এটাও চার চেয়ারের ভিতরে করা রয়েছে।
এটাও কি সেম সাইজ ভাইয়া? ওরে ভাই, গ্লেসিটা দেখেন, এত সুন্দর শাইনিংটা করা হয়েছে।
জি, কালার ভিতরে করা রয়েছে। এটা আপনার এই ময়ূর ডাইনিং, আপনার এটা ফায়ারগুলো সলিড মেয়াগুনি কাঠের ভিতরে করা রয়েছে।
এটা কাঠের উপরে।
জি, কাঠের ভিতরে করা রয়েছে।
আচ্ছা,
এটা গ্লাসটাও পড়বে তিন ফিট বাই চার ফিট।
তিন ফিট বাই চার ফিট।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
ভাই এটার প্রাইসটা যে বেশি,
এটা প্রাইসটা বেশি, এটা হলো ময়ূর ডাইনিং।
ময়ূর ডাইনিং। আচ্ছা,
জি, এটা যদি ছয় চেয়ারে কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছয় চেয়ারে।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আচ্ছা, এর পাশে এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই, ডাইনিং সেট গুলো দেখেন, গ্লাস টপ যেটা বলা হয়।
হ্যাঁ, এই পাশে আছে যেরকম ভিক্টোরিয়া টপ ডাইনিং বলি এটাকে, এই যে গ্লাস টপ করা রয়েছে, এই যে দেখেন এটা এই টপের সাথে ম্যাচিং করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে যেরকম কারবার যেটা একটু বেশি, হ্যাঁ এটা গোল্ডেন কালার করা রয়েছে, এই যে দেখেন মালয়েশিয়ান, জি মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, গোল্ডেন কালার, কালারটা দেখেন ভিউয়ার্স,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গ্লাসটা থাকবে তিন ফিট বাই পাঁচ ফিট, পিএসপি কোম্পানি।
কি বলেন ভাই, মানে
এর এই পাশে আর একটা আছে, এটাও টপ ডাইনিং,
টপ ডাইনিং, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস বিশ হাজার টাকা পড়বে, উপরে গ্লাস থাকবে।
আচ্ছা, এই যে চেয়ার গুলো দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে, একদম লেকার পলিশে।
এই পাশে দেন, এই যে আর একটা আছে এটা।
আরো একটি, এটাও একবারে গ্লাস টপ তো।
জি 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 গ্লাস টপ থাকবে।
আচ্ছা, এই চেয়ার এগুলো থাকতেছে ভাই। আর পায়া তো এটা সম্পূর্ণ মেহগনি কাঠে থাকতেছে।
হ্যাঁ, গ্লাস মেয়াগুনি কাঠের করা রয়েছে।
আচ্ছা, এটা এই ফ্রেমের পায়াটা,
এই ফ্রেমের পায়াটা এটা বোর্ড দেওয়া আছে।
আচ্ছা এটা কি সলিড থাকতেছে না ফাঁপা?
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ না ফাঁপা থাকবে, এটা চতুর্দিক দিয়ে
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ। এটাও পাইবেন আপনার গ্লাস সহ, এটা প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ভাই যেভাবে যেভাবে পাবে, যেভাবে বলছি সেইভাবে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা আবার একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পড়ছে মাতা সবুজ ছাতার মোড় আলশিফা মা শিশু হাসপাতালের পাশে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার। যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাড্রেস বলে দেবো ইনশাআল্লাহ, সহজ করে দেবো।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।